সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমরত হি দিশুধা করেছি পান সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমরত হি দিশুধা করেছি পান সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমরত হি দিশুধা করেছি পান মানি না কো বাধা জানি না কো ভয় ইরে নাই কোনো দ্বিধা সংশয় মানি না কো জানি না কো ভয় ইরে নাই কোনো দ্বিধা সংশয় ঘোড়া দরবার চির দরজা মহাশক্তের গাহি যে গা সত্যনায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেও আমরা অমর তৌহিদি সোজা করেছি পান সত্য সত্যনায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেও আমরা অমর দৌহিদি শোধা করেছি বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর যাই না মাঝকে কৃষ্টি বানিয়ে উতাল শুরু হয়েছি পারাট মুলুক করেছি বিজয় ভাত্র সতেরো ঘর সবার মাঝকে কিস্তি বানিয়ে উতাল শুরু হয়েছিবারছি বিজয় ভাত্র সতেরো ঘর সবার যাই না মাঝকে কৃষ্টি বানিয়ে উতাল পার হয়েছিবার করেছে আনন্দ দুশ্মন শিক্ষ

বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত গৌরব গাথা দিন রাত বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া ষাট গম্বুজ আজ ঘোষে সেই গৌরব গাথা দিন রাত বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া ষাট গম্বুজ আজ ঘোষে সেই গৌরব গাথা দিন সেবার প্রেম সে হোমতাই সবার হৃদয় গরিয়া তিরয় সেবার প্রেম সে হোমতাই সবার হৃদয় গরিয়া তিরয় ঠাকুর দিঘির ঘাটে আলুরের দল খান সত্য সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরাও আমরা অমর্তৌ সুধা করে পান সত্য নয় সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমদাবাদেও আমরা অমরিদা করেছি বালাকোটি গাজী শুয়ে আছে হতা ইসলামাবাদে নিজামপুর শরিয়াত আজরণে সেই জালিমের সাথে বালাকোটি গাজী শুয়ে আছে হতা ইসলামাবাদে নিজামপুর শরিয়াতপুরে আচরণে সেই জালিমের সাথে জিহাদিসুর বালাকোটি গাজী শুয়ে আছে হতা ইসলামাবাদে নিজামপুর শরিয়াতপুরে শত্রু হরি হরিদেবান অকাতরে খুন করিয়াছিলাম শত্রুভঙ্গি দেওয়া দান অকাতরে খুন করিয়াছিলাম এই শুর নণী কোথাও উচ্চ লিখেছি জয় নিশা সত্য নয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমর দৌহিদি সুদা করেছি পান সত্য নয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমর দৌহি দিশুজা করেছি পান বাসের কেল্লা করেছি আমরা ভাই করিনি কত কামান শির চিত আমা প্রান্তি চিত বুধিনিমান বাসের কেল্লা গড়েছি আমরা ভয় করিনি কতপ কামান শির চিত বুদিনি আমামা প্রাঙ্গিজিত নেমান বাসের কেল্লা করেছি আমরা ভয় করিনি কতব কামান শিরিচিত বুতিনি আমা প্রাঙ্গিজিত বুধিনিমান শত্রু মুক্ত করিতে ওয়াতান অকাত রেখুন করিয়াছি দান শত্রু মুক্ত করিতে ওয়াতান অকাত রেখুন করিয়াছি দান এই শির নত করিনি কোথাও উচ্চ রেখেছি জয়নি সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেও আমরা অমরত সুজা করেছি করেছিবান সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমরত হি দিশুদাগরে পান, সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমর হি দিশু দাগরে পান সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমর হি দিশুদা করে পান সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেও আমরা অমর তৌহিদি শুধা করেছি পা